কেউ থাকবে দশতলায়, কেউ থাকবে নিচতলায়, তা হবে না। সাম্যতা, সবাই সমান অধিকার ভোগ করবে। চাকরির ক্ষেত্রে সাম্য অধিকার, সমান অধিকার ভোগ করবে, বাসস্থানের ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবে, কথা বলার দিক থেকে সমান অধিকার ভোগ করবে, রাজনৈতিক দিক থেকে সমান অধিকার ভোগ করবে। কিন্তু না, আজকে তেপ্পান্ন বছর পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা সাম্যতা রক্ষা করতে পারে নাই, ভেদাভেদ সৃষ্টি করেছে, বৈষম্য সৃষ্টি করেছে। তারা কি করেছে? জুলুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে, নির্বিচারে মানুষদেরকে হত্যা করেছে, মানুষকে গুম করেছে, খুন করেছে। শুধু কি তাই? আপনারা দেখেছেন এই তেপ্পান্ন বছরে যারা ক্ষমতায় ছিল দুর্নীতিতে দেশকে বারবার পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছে, একবার দুইবার নয়, পাঁচবার দুর্নীতির চ্যাম্পিয়নশিপ লাভ করেছে বাংলাদেশ। আমরা কি দেখেছি? বাংলাদেশের হাজারো লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। বর্তমান গভর্নর বলেছেন মাত্র চার পরিবার দুই লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে। বাংলাদেশ থেকে চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশ চলে গেছে। শুধু কয়েক ব্যাংক থেকে আটানব্বই হাজার কোটি টাকা লুটপাট হয়েছে। এর কারণটা কি? আমরা ভেবেছিলাম এই বৈষম্য দূর করতে পারলেই মানুষ শান্তি পাবে। এর জন্য পাঁচই আগস্ট মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। বৈষম্য চাই না, বৈষম্য দূর করতে হবে। কিন্তু পাঁচই আগস্টের পর আমরা কি দেখলাম? আবার সেই চুরি, আবারও সেই ডাকাতি, আবারও সেই অন্যায়, আবারও সেই অবিচার, আবারও দখলদারি, আবারও চাঁদাবাজি, আবারও নির্বিচারে হত্যা। না, এর জন্য মানুষ রক্ত দেয় নাই, জীবন দেয় নাই। আমরা কি দেখতেছি? পাঁচই আগস্টের পরে শুধু চাঁদার হাত পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয় নাই। জুলুমের হাত পরিবর্তন হয়েছে, জুলুম বন্ধ হয় নাই। অত্যাচারের হাত পরিবর্তন হয়েছে, কিন্তু অত্যাচার বন্ধ হয়নি। এতদিন চাঁদা নিয়েছে কেন্টু, এখন চাঁদা নাই ফেন্টু। এতদিন জুলুম করছে লেন্টু, এখন জুলুম করে পেন্টু। শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে, জুলুমের কোনো পরিবর্তন হয় নাই। আমি জনগণকে একটা কথা বলতে চাই। আমাদের শায়েখ মোর্শেদ, আমাদের লিডার বারবার একটা কথা বলেছেন, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। চোরের মাধ্যমে চুরি মুক্ত দেশ হতে পারে না, জালেমের মাধ্যমে জুলুম মুক্ত দেশ হতে পারে না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি মুক্ত দেশ হতে পারে না। আমরা কি দেখেছি?
এসপি সাহেব পরিবর্তন হয়, ঘুষ সাহেব পরিবর্তন হয় না। ডিসি সাহেব ট্রান্সফার হয়, কিন্তু ঘুষ সাহেব সেই জায়গাতেই থাকে। আজকে ওসি পরিবর্তন হয়, কিন্তু দুর্নীতি পরিবর্তন না হওয়ার কারণটা কি? ব্যক্তি পরিবর্তন হয়েছে, কিন্তু আদর্শ ও নীতি পরিবর্তন হয়নি। আমি বারবার একটা কথা বলতে চাই, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর, ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণ নেতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি। এক চোরকে বাদ দিয়ে আর চোরকে আমরা ক্ষমতা বসাতে চাই না, এক সন্ত্রাসীকে বাদ দিয়ে আর এক সন্ত্রাসী ক্ষমতা দেখতে চাই না, জালেমকে বাদ দিয়ে আর জালেমকে ক্ষমতা দেখতে চাই না। এদেশের মানুষের জন্য রক্ত দেয় নাই, এর জন্য পাঁচই আগস্ট মানুষ শাহাদাত বরণ করে নাই। এদেশের মানুষ ব্যবসায়ীদের স্বাধীনভাবে ব্যবসা করার জন্য, চাকরিজীবীদেরকে নির্বিঘ্নে চাকরি করার জন্য মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। কিন্তু আমরা কি দেখতেছি আজকে? সেই জালেম, খুনি, ডাকাত এবং লুটেরা আবার ক্ষমতা আসার চক্রান্ত করতেছেন না। জনগণকে ঐক্য হতে হবে, জনগণকে ঐক্য হতে হবে। যেই দলের মধ্যে, যেই ব্যক্তির মধ্যে দুর্নীতি আছে, চাঁদাবাজ আছে, যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে, ওদের দল আমরা করব না, ওদেরকে ভোট আমরা দেব না, ওদের পেছনে আমরা হাঁটবো না। যদি জনগণ ঐক্য হন, আমি আল্লাহর কসম করে বলতে পারি, বাংলাদেশে এমন এক সূর্য উদিত হবে, যে সূর্য উদিত হবে এমন আলো ছড়িয়ে দেবে যেখানে বৈষম্য থাকবে না, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে। যেখানে অধিকার থাকবে মহিলাদের, যেখানে অধিকার থাকবে পুরুষদের, যেখানে অধিকার থাকবে জেলে, তাঁতি, কামার, মজদুর, ঋষি, মেথরদের, যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা চাকরিজীবীদের, যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা শ্রমজীবীদের, যেখানে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে, সেই সূর্য বাংলাদেশ উদিত হবে। সেই সূর্যের নাম হলো ইসলামী বাংলাদেশ। সেই সূর্যের নাম কি? ইসলাম ব্যতীত, ইসলাম ব্যতীত বারবার দল এবং নেতা পরিবর্তন করবেন, কিন্তু দুর্নীতি পরিবর্তন করতে পারবেন না। এজন্য এখানে যারা আছেন, আজকে একটা শপথ গ্রহণ করেন, আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব, নবীর নেতৃত্ব চলবে, অন্য কারোর নেতৃত্ব, অন্য কারোর কর্তৃত্ব আমরা চাই না। চাই না ডেমোক্রেসি, চাই না সেকুলার, চাই না আমরা সোশ্যালিজম, চাই না আমরা ক্যাপিটালিজম। আব্রাহাম লিঙ্কনের কোন আইন চলবে না, মাও সেতুংয়ের আইন চলবে না, কার্ল মার্ক্সের আইন চলবে না, না সেখানে ছাত্রনীতির আইন চলবে। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নীতি ও আদর্শ নিয়েছেন, নবীর সেই সৈনিকরা তাদের জীবনের বিনিময়ে নবীর আদর্শ বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ।
আরেকটা আন্দোলনের প্রয়োজন, আরেকটা সংগ্রামের প্রয়োজন। প্রিয় ভাইরা আমার, ভোলার গ্যাস, ভোলার জনগণের অধিকার বেশি। এর জন্য আমি বলবো প্রত্যেকটা মানুষ যেন ভোলার জনগণ গ্যাস ব্যবহার করতে পারে সে ব্যবস্থা করতে হবে। শুধু ভোলার গ্যাস, এটা ভোলার গ্যাস নয়, এটা জাতীয় সম্পদ। আমি দাবি করব এই ভোলার গ্যাস যেন বরিশাল বিভাগের মধ্যে দেওয়া হয়, যেন বরিশালের মানুষ, বরিশালের বিভাগের মানুষ উন্নতি করতে, উন্নয়ন করতে পারে। আমরা বলবো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন বাংলাদেশের প্রত্যেকটা সম্পত্তির অধিকারী এবং তারা মালিক এবং সমভাবে তারা সেখান থেকে।